Hello guys, welcome to my YouTube channel. তো গাইস আজকে আমরা অনেক অনেক খুশি। তো গাইস আজকে আমরা বেরিয়ে পড়লাম একটা জায়গায়, তো তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ
তো গাইস তোমরা আমাদেরকে অনেক অনেক সাপোর্ট করার জন্য গাইস তোমাদের জন্য আমি একটা সারপ্রাইজ দিব।
করছে।
তো আমি না, আমার পুরো ফুল টিম আজকে তোমাদের সারপ্রাইজ দিবে। তো গাইস আমরা ফাইনালি এখন কেকের দোকান যাচ্ছি। তো কেকের দোকানে যে কি কি হবে তো তোমাদেরকে সব শেয়ার করবো। তো আজকে ফুল ভিডিওটা দেখো, এক ফোঁটাও যদি স্কিপ করে তাহলে তোমরা অনেক মিস করে যাবে। গাইস এই ভিডিওটা কিন্তু খুব মজাদার হবে, তো তোমরা এক ফোঁটাও স্কিপ করবে না।
আজকে
ফাইনালি গাইস আমরা কেকের দোকানের সামনে এসে যাই। তো এখানে এসে আমরা কেক নিব এখন। তো চলো দোকানের এখানে যাওয়া যাক সামনে। ফাইনালি গাইস আমাদের কেক প্যাক হয়ে গেছে। তো এখানে অপেক্ষা করতেছে, আমি এদিকে টাকাটা দিতেছি। তো আস্তে আস্তে গাইস সুদীপের দেখা পাই। তো সুদীপের বলে কেকটা পছন্দ হয় নাই, সুদীপ বলে কেক দিছে অন্য, অর্ডার দিছে অন্য কেন? তো আমরা তো টাকা ঠিকঠাকই দিছি, তো কেন আমাদেরকে দিল? তার জন্য আমরা গাইস আবার সাইকেল রিটার্ন করলাম। তো গাইস এখন আবার যাচ্ছি কেকের দোকান। তো চলো দেখি কি হয় কেকের দোকানের সাথে। সুদীপ পুরা খেপে গেছে জানো গাইস, সেই রাগ হইছে ওকে, আমরা তো টাকা সব ঠিকঠাকই দিব, তো আমাদেরকে কেক কেন এরকম দেবে? তো গাইস দেখো পুরো চাইতে গেছে। আজকে যাক দোকান টোকানে দেখি কি করে, আমাদেরকে তো ঘুরায় নিয়ে গেলো। এ বললো কি চলো আমি আসি, আমি দেখে নেবো।
ইউটিউবের ইউটিউবের লোগোটা দেখো তো কি রকম হয়েছে।
ইউটিউবের লোগোটা কিন্তু ভালো হয় নাই।
যদি পুরো চাইতে গেছে, তারপরে দোকানদার বাধ্য হয়ে দিল ঠিক করে। তো গাইস ফাইনালি আমরা ঠিকঠাক করে আবার বেরিয়ে পড়লাম কেক কাটার উদ্দেশ্যে। তো আজকে আমরা কিসের জন্য কেক কাটবো তোমাদেরকে পরে বলবো। তো চলো এখানে যাই আগে।
হ্যালো গাইস, তোমরা দেখি পাওয়ার লাগছেন তোমার ভালোবাসার জন্য আজকে আমরা কেক কেটে লিখছি এটি।
জোরে ক।
তো তোমরা যা আমার সাপোর্ট করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যা যা ভিডিওটা লাইক করছেন তাকেও অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানালো মোর তরফ থেকে। আর যা যা মোর ভিডিও খান দেখছেন, মানে আমার টিমের ভিডিও খান, তার থেকেও অনেক ভালোবাসা জানান, কারণ উনরাও তো দেখছে, তার জন্য ভিউজ পেয়েছি কিন্তু আমরা। তো এলা সবারই এলা মানে আমার টিমের সবারই ইয়ে মন থেকে এক এক করে কথাটা শুনি। তো কয়া সুদীপ, প্রথমে কি করবো তোর মন থেকে?
প্রথমে মুই আর কি কম, তোমরা সবাই শুনি লেখছেন যে আমার এলা বারো কে ভিউজ হয়ে গেছে, এর জন্য আমরা কেকটা কাটিয়ে লেখছি। তো তোমার তোমার যদি সাপোর্ট না থাকে তাহলে আমরা কিছুই করি পাইলাম না হয়। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ লাইক এবং সাবস্ক্রাইব করানোর জন্য।
নেক্সট আয় অঙ্কুশ। অঙ্কুশ ক কি কবু ক, তোর কি ক, তাহলে ক কমন খাটনি যে দিনে হয় ক,
মুই আর ওটা আর কি কম, কেমন খাটনি হয় না, ভালোই খাটনি হয়, মজা তো ভালো হয়।
মজা কমন হয় ক। আর শুভদীপ ভাই কি কর আছে ক, তুই ক, সবাইকে ক, শেয়ার কর, সবার সাথে শেয়ার কর।
মুই আর কি কম, ভিডিও তো যেমন করি কেমনই হয়, ভালো কমেডি হয়, ভালো হয়, তার জন্য আমরা যে কেক কাটি লাগছি আজকে বারো কে ভিউজ হয়েছে।
খুবই ভালো হয়। হ্যাঁ, কেক কাটে কি কার কার জন্য? আমরা দর্শকের জন্য হয়েছে এগুলা।
হ্যাঁ, দর্শকের জন্য, তোমার জন্য। তোমরা যদি সাবস্ক্রাইব করেন তাহলে এমন করে হবে।
তোমরা এমন এমন ভালোবাসা দেন ভাই আর কি করছে, তোমার ভালোবাসার জন্য তোমার এগুলো দেখি আমার খুশি হয়েছি অনেক, মানে তোমার এত কিছু আমার ভালোবাসা দেন, তোমরা অনেক অনেক সাপোর্ট করি যাও আরও। তো প্রণজিৎ ভাই নিয়ে আমার নতুন ঢুকতে চালানোর ভাই তুই কিছু করছিলে কোয়া কোয়া কি কমন লাগে তোকে যে আমার নতুন ঢুকেছি চালানোর তো কমন লাগে ভিডিও, কিন্তু ভাইও গেল একটা ভালো রোল দেয় নেই, তো আমরা চেষ্টা করবো ভাইও মানে শেখাই আর কি, চেষ্টা করবো এটা ভালো ভালো রোল দেওয়ার।
না না, মুই কিছু না, ভালো লাগে না।
তো এলা আমরা সুদীপ দেখি আর কিছু করবো ভাই,
না মুই আর কিছু কম না, তোমরা দেখি লাগছেন তোমরা।
কিন্তু তোমার তোমার একটা কথা কম সবাইকে, আমার কিন্তু ক্যামেরাম্যান নাই, আমার সবাই ক্যামেরাম্যান, তার মধ্যে আমার কিন্তু ডিরেক্টর নাই, সবাই আমাদের মানে সবাই আমার ভিডিও মানে সবাই আর কি প্ল্যান করি আর কি বানায়, সবারই আর কি মনের ইয়েতে।
ডিরেক্টর সবাই।
মানে আর একটা কথা, তো ভাইগুলো কিন্তু অনেক মানে ইয়ে খাটনি করে, তো তোমরা যেন যেন জায়গায় আমার ভিডিওগুলো মানে ভুল হয় তো তোমরা কমেন্ট করে আমাকে জানাবেন, ওই ওই জায়গাটা আমরা ভালো করার চেষ্টা করবো। তো গাইস তোমার কাছে অনেক অনেক মোর ভালোবাসা রোল, তার মধ্যে আমার টিমের মানে সবারই ভালোবাসা রোল, আরও যদি আমরা আগে পাই তো তোমার দেওয়ার পামু, তো আমরা চেষ্টায় আছি আগার, আর তোমরা যদি সাপোর্ট করেন তাহলে খুব তাড়াতাড়ি আমরা আগে যাবো। তো গাইস বেশি দেরি না করি, রাত্রি হয়ে গেছে প্রায়, তো আমরা সবাই মিলিয়ে এলা কেকটা কাটবো। তো গাইস দেখো হ্যাঁ পুরো ভিডিওটায় নাচ গান আড্ডা সব ভালো লাগছে, মজা হবে। তো আমরা কেক কাটাটা পুরোটাই দেখো, চলো। আর রাজ ভাই
হ্যাঁ ক্যামেরাম্যান।
রাজ আয়, রাজ আয়।
তো গাইস কেক কাটার পরে মুই সবাইকে এক এক করে খুইয়ে দিলাম, তো তোমরা দেখিতে পাওয়ার লাগছেন। তো কেকটা কাটলাম, তোমরা দেখলেন। তো গাইস পুরো ভিডিওটা দেখো, মজা হবে সেই।
হুম এত খুশি হওয়ার লাগছে গাছ, তোমাকে মুই চাং করে বোঝাই মুই। বুঝি পাই না কেকটা নে।
কেকটা নেও নেও।
अरे आजा आजा ओए हैंडसम राजा, खुलल दरवाजा बाधी में समा जा। अरे कमर के झटका मार मार के बिजली गिराई का, पागल बनाइबे कर पतर की पागल बनाइबे का, तोरा देह में चुमुक लागल छुआ के पागल बनाइबे। पागल बनाइबे कर पतर की पागल बनाइबे का, तोरा देह में चुमुक लागल छुआ के पागल बनाइबे का।
A few moments later.
Hello guys, তো আমার ভিডিওটা পুরো ফুল ভিডিওটা তোমার কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবেন। তো সবাই পুরো নাচ করলে মজা করলে, তো অন্য তোমার সাথে কী করার চাই সুদীপ নেও শোনো নেটে,
তোমার নাচ কেমন লাগলে তোমরা কমেন্ট করে জানাবেন, এবং তোমার ভিডিওটা কেমন লাগলে তোমরা তাও কমেন্ট করে জানাবেন।
মানে কোন পার্টটা তোমার ভালো লাগছে না আর কি করার চাই।
হ্যাঁ,
আর তোমরা কমেন্ট কি কোন গানের নাচটা বেশি ভালো লাগছে মানুষ?
তাহলে এটুকুই থাক, নেক্সট ভিডিও দেখা ভালো লাগছে খুব তাড়াতাড়ি, টাটা।
এটুকু দাও, নেক্সট ভিডিও দেখা লাগছে। নমস্কার।